হ্যালো বন্ধুরা, আপনার একজন এস বাংলা ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অন স্ক্রিনে হেডলাইনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কী বলা হয়েছে, হঠাৎ করেই কৃষক বন্ধুদের টাকা দিচ্ছে সরকার। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে হঠাৎ করে কৃষক বন্ধুদের টাকা দিচ্ছে সরকার। তো কেন টাকা দিচ্ছে, কিসের টাকা দিচ্ছে এবং কোন কৃষকরা পাবে এবং কোন কৃষকরা পাবে না, সমস্ত বিষয় কিন্তু আলোচনা করতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই সমস্ত নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, দেখে নেবো যে তারপর কী বলা হয়েছে। কৃষকদের জন্য খুবই খুশির খবর, কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হঠাৎই টাকা ঢোকা শুরু হয়েছে। কোন প্রকল্পে সেই টাকা ঢুকছে, কারা সেই টাকা পাচ্ছে, আপনি টাকা পাবেন কি না, সমস্ত কিছু আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, তারপর দেখে নেবো যে কী বলা হয়েছে। অনস্ক্রিন কিন্তু হেডলাইনে বলা হয়েছে হঠাৎ করে টাকা কেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে। তারা বলা হয়েছে বর্তমানে যে টাকাগুলো ঢুকছে এইগুলি মূলত যে সকল কৃষকদের আগের কোনো কিস্তির টাকা বাকি রয়ে গিয়েছে সেই কিস্তির টাকাগুলি দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে কি বলা হয়েছে, আগে যারা কিস্তির টাকা পাননি মূলত তাদের এই টাকাগুলো কিন্তু দেওয়া হচ্ছে। তারপর বলা হয়েছে আপনি এই টাকা পাবেন কি না কীভাবে বুঝবেন। তো বন্ধুরা, তারপর বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে স্ট্যাটাস আপনার যখন চেক করবেন, যদি আপনি পিছনের কোনো কিস্তি দেখতে পান যে আপনার টাকা ঢোকেনি, আপনার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যদি পেমেন্ট প্রসেস লেখাটা দেখতে পান তাহলে বুঝে যাবেন সেই পিছনের কিস্তির টাকাটি আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। তারপর বলা হয়েছে পিএম কিষাণের টাকা দ্বিগুণ হবে। বর্তমানে বিভিন্ন সংবাদ মাধ্যমে পিএম কিষাণের টাকা দ্বিগুণ হবার সম্ভাবনা নিয়ে আলোচনা করা হচ্ছে। সম্প্রতি কেন্দ্রে অর্থমন্ত্রীর কাছে এ বিষয়ে কৃষকরা দাবি করেছেন। মনে করা হচ্ছে 1 ফেব্রুয়ারি 2025 তারিখে যে বাজেট পেশ হবে সেই বাজেটে পিএম কিষাণের টাকা দ্বিগুণ করা হতে পারে। পিএম কিষাণের পরবর্তী কিস্তি কবে দেবে? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া হতে পারে। ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ কেন্দ্র সরকার শুরু করে দিয়েছে। আপনারা যদি স্ট্যাটাস চেক করেন দেখতে পাবেন আপনাদের স্ট্যাটাসে waiting for approval by state এই লেখাটি চলে এসেছে। অর্থাৎ বন্ধুরা, এখানে কী কী বলা হয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু উপকার আসে ভিডিওটি একটা লাইক দেবেন, চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই সমস্ত নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে।